কাল তো রাখীবন্ধন, যাই আজকে এই রাখিটা কিনে নিয়ে আসি, আর মিষ্টিটাও কিনে নিয়ে আসবো, এসে ফ্রিজে ভরে দেব। কালকে তো মিষ্টি আনার সময় পাবো না, যাই আজকেই নিয়ে আসি। যাই দাদার খাটটাও পরিষ্কার করে রাখি, কাল তো দাদা আসবে। দাদা পয় পরিষ্কার পছন্দ করে, যাই দাদার ফ্যানটাও পরিষ্কার করে দিই। যাই এবার ফ্রেশ হয়ে দোকানে যাব। মাথাটা আছে তেমনি। এবার দেখি তো আমাকে কেমন লাগছে। ওয়াও, এবার ঠিক আছে। মা দোকানে যাচ্ছি।
আচ্ছা বেশ, যা। কালকে রাখী পূর্ণিমা, আমার দোকানে আজকে ভালোই বেচাকেনা হবে, কালকেও হবে। আজকে সকালবেলা একটু দেরি হলো দোকানটা খুলতে, কিন্তু যদি একটু আরও সকাল সকাল খুলতাম দোকানটা তাহলে খুব ভালো হতো। না না, যাই যাই দোকানটা ঝাড়ু ফাড়ু লাগিয়ে গঙ্গার জল ফল ছিটিয়ে দিই। যাই এবার গঙ্গার জলটা ছিটিয়ে দিই, একটা ধূপ জ্বালিয়ে দিই, বাস এবার বসি দোকানে। এবার দেখি কাস্টমার কেউ আসে কি না।
দিদি, আমি তোমার ফার্স্ট কাস্টমার।
ও তুমি এসেছো, এসো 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 এসো, বসো আমার দোকানে বসো। কি নেবে বলো ভাই?
একটা রাখি দাও না ভাই। একটা রাখি দেখি তো ডিজাইন কটা কেমন।
আচ্ছা বেশ, এই দেখো আমি একটা ইউনিক ডিজাইন এনেছি, ঠিক আছে? আমি এই ডিজাইনটা খুব সুন্দর আর নতুন বলে আমি এই ডিজাইনটাই এনেছি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই দেখো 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 দেখো,
ওয়াও, খুব সুন্দর সুন্দর, খুব ভালো।
এই দেখো কেমন হয়েছে। তুমি তো আমার, দেখো আমার দোকান তো আমার বাড়ির সঙ্গে, তুমি তো আমাকে যদি আগের দিনও বলতে যে অন্য অন্য রাখি নিয়ে আসতে তাহলে নিয়ে আসতাম।
না না, এটাতেই হবে, এটা খুব সুন্দর।
আচ্ছা বেশ, ঠিক আছে, যাও নিয়ে নাও।
এটা কত? এটা?
এটা তোমার বেশি দাম নয় গো, এটা মাত্র 50 টাকা।
আচ্ছা বেশ বেশ।
বেশ, আমাদের এটা ফার্স্ট সকালে তো প্রথম তুমি নিলে তো, তাই মানে এটা পরে টাকা দিলে হবে না কিন্তু বুনু, এখনই দিয়ে দিতে হবে।
এই নাও দিদি ভাই।
আচ্ছা বেশ, কারণ ফার্স্ট সকালে তুমি প্রথম কাস্টমার তো, তাই রাগ করলে নাকি?
না না।
আচ্ছা বেশ, এসো এসো তাহলে এসো।
না, সকালবেলাটা বেশ দারুণ হলো, সকালেই বউনি হয়ে গেল আমার।
না, রাখিটা তুলে রাখি, দাদা ভাই যখন আসবে তখন পরাবো। ফুল টুল তুলতে হবে রাখির জন্য, দাদা ভাই আসবে, দাদা ভাইয়ের জন্য ফুল তুলে সব রেডি করে দিই। দেখি তার আগে দাদা ভাইকে ফোন করি, দাদা ভাই কখন আসবে। ক্রু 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 ক্রু।
হ্যালো,
হ্যাঁ দাদা ভাই,
হ্যাঁ বল বুনু।
তুমি কখন আসবে?
কালকে আমি সকাল সকাল চলে যাব, তোকে বেশিক্ষণ উপোস করে থাকতে হবে না, আমি সকালেই চলে যাব। বল তোর কি গিফট চাই?
তোমার যেটা মন তুমি সেটা আনবে।
আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে তোর জন্য একটা অন্য গিফট নিয়ে যাব। কালকে আমি অফিস থেকে ছুটি আজকে নিয়ে নিয়েছি, তো আজকে কিছু প্যাক করার আছে, তো প্যাক করে কালকে আমি সকাল ভোরবেলা বেরিয়ে যাব, আর সকালবেলায় তুই আমাকে দেখতে পাবি।
ঠিক আছে দাদা ভাই, তাহলে রাখছি।
Okay bye. কালকে বোনের জন্য কী নেওয়া যায় বলে তো দিলাম স্পেশাল কিছু একটা গিফট নিয়ে যাব, কিন্তু কিছু না নিয়ে গেলে বোনের না মন খারাপ হয়ে যাবে, কিছু তো নিতেই হবে। আচ্ছা বেশ ঠিক আছে, দেখছি কী নেওয়া যায় বোনের জন্য। যা, দেখতে দেখতে বাড়ির কাছে চলে এলাম। না, বাড়ির কাছে দোকানটাতে কী আছে দেখি আগে। দিদিভাই দোকান খুলেছো? দোকান খুলেছো দিদিভাই? কি হলো ভাই? হ্যাঁ আমি দোকান খুলেছি তো, আমি বসে আছি। আচ্ছা তোমার দোকানে কি কোনো গাড়ি পাওয়া যাবে? বড় গাড়ি না ছোট গাড়ি? বড় গাড়ি, আমার বোন চালাবে। হ্যাঁ ভাই, ওটা আমার দোকান, আমার দোকানের পাশে ওনার শোরুম আছে, ওই শোরুম থেকে তুমি নিয়ে যেতে পারো। আচ্ছা বেশ ঠিক আছে। যাই, গাড়িটা এখন লুকিয়ে রাখি, ঠিক রাখি বাঁধার পরে ওকে গিফটটা দেবো। এখন একটু নিজে চালিয়ে দেখি কেমন চলছে। ওহ দারুণ চলছে। গাড়িটাকে আমি পেছনে লুকিয়ে রাখি।
টিং টং টিং টং। কে?
আরে আমি, তাড়াতাড়ি গেটটা খোল।
দাদা তাড়াতাড়ি চান করে এসো, আমি চান করে ফ্রেশ হয়ে গেছি।
এই তো বুনু, এই তো, তুই আর একটু ওয়েট কর, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি ফ্রেশ হয়ে চলে আসছি। নে বোন চলে এসেছি, বসে পড়েছি। কই কি রাখি পড়াবি পড়া। শুভ রক্ষাবন্ধন।
Thank you দাদা।
এনে বোন, তুই একটু খা। বেশ। এই বুনু, তোর গিফটটা বাইরে রাখা আছে, গিয়ে দেখ তোর জন্য কি রেখেছি। দাঁড়াও দাদা ভাই।
দাঁড়াও দাদা ভাই।
বেশ বেশ, থাক থাক, প্রণাম করতে হবে না। দেখ তোর গাড়িটা দেখ বাইরে আছে।
ওয়াও, কার!
হ্যাঁ রে, তোর জন্য কার এনেছি, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বেশ, এবার আমাকে কিছু খেতে দে, আমার তো খিদে পেয়েছে নাকি?
দিচ্ছি, বসো দাদা ভাই।
খুব ভালো হয়েছে রে। আমার খাট পরিষ্কার করেছিস?
হ্যাঁ দাদা।
আচ্ছা বেশ, আমি একটু রেস্ট করলাম, বিকেলে তোদেরকে ঘুরতে নিয়ে যাবো বিকেলে।
আচ্ছা বেশ,
কোথায় যাবি বিকেলে ঘুরতে?
তোমার যেখানে মন।
আচ্ছা, তুই এমনি খুব ভালো মেয়ে, আমার ভালো বুনু। বেশ বুনু, আমি একটু রেস্ট করছি কিন্তু।
আচ্ছা বেশ। দেখি আমি আমার বান্ধবীদের ফোন করি, দেখি ওরা ওদের দাদাকে রাখি পরালো কি পরালো না। কিরিরিং কিরিরিং কিরিরিং।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ সিন্ড্রেলা, বল।
কি করছিস রে?
এই দেখ, আমি এক্ষুনি আমার দাদাকে রাখি পরিয়ে এই বসলাম।
আমি আমার দাদাকে রাখি পরিয়ে এই শুলাম।
ও, তুই শুয়ে শুয়ে ফোন করছিস বুঝি?
হ্যাঁ রে,
আচ্ছা, তোর দাদা তোকে কি গিফট দিল রে?
একটা কার।
বাহ, তোর দাদার অনেক টাকা বল।
হ্যাঁ রে।
ও, আমার দাদা গরিব তো, আমার দাদা কি দিয়েছে জানিস আমাকে?
কি?
আমার দাদা এমনি একটা সোনার হার দিয়েছে আমাকে।
ওটা তো ভালো।
হ্যাঁ ভালো, ঠিক আছে, কিন্তু তোদের মতন তো অতটা নয়। এবার সোনার হার দিয়েছে, তাও আমার কাছে খুব ভালো। আমার দাদা যেটা পেরেছে সেটা আমাকে দিয়েছে, জানিস তো রে।
সোনার হার জানিস কত দামি, তুই যে এভাবে বলছিস।
না, সবই দামি, এভাবে বলিনি। তোর গাড়ির কাছে তো কিছু না, না তোর গাড়ির দাম যে বেশি অনেক।
আচ্ছা বেশ, ঠিক আছে, রাখছি রে।
আচ্ছা বেশ বেশ, তুই ঘুমা তাহলে। Tata, bye bye.
Tata, bye bye.
রক্ষাবন্ধনে আজকে সব জিনিস বিক্রি হয়ে গেল। আমার হাতটা এই দেখো, আমার ডুপ্লিকেট হাতটা পড়েই যাচ্ছে। এই হাতটার জন্য আমি দোকানে ব্যবসা করছি, এই হাতটা খালি পড়ে যাচ্ছে বারবার। এবার দেখছি হাতের চিকিৎসা করাতেই হবে আমাকে। উফ, উঠি, ফ্রেশ হয়ে বিকেল হয়ে গেছে প্রায়। যাই বুনুকে নিয়ে আবার একটা রেস্টুরেন্টে গিয়ে ঘুরে আসবো। আর বুনু যদি কোথাও ঘুরতে যায় আর সেখানে নিয়ে যাব। এই বুনু, বুনু ওঠ, রেডি হয়ে যাবি তো?
কোথায়?
কি বললাম, বিকেলে ঘুরতে নিয়ে যাব।
আচ্ছা বেশ, চলো।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, রেডি হ, আমি দাঁড়াচ্ছি কিন্তু ওখানে।